আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন ফ্লোর থেকে কতটুকু ওপরে আমরা ট্যাপ দিয়েছি এটা আপনাদেরকে বলে দেই। তো ভাই কত ইঞ্চি ওপরে ট্যাপ আছে? আর এখানে সমস্ত মাপজোপ আপনাদের বলে দেবো। প্যান বাটির পাশে কীরকম জায়গা আছে বাই কত বাই কত ইঞ্চি এই বাথরুমটি। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, ঠিক আছে, এটা হচ্ছে রুমের সাথে। তো ভাই কত ইঞ্চি ওপরে আছে এখানে?
27,
27 ইঞ্চি ওপরে আমরা ট্যাপের লাইন দিয়েছি, দুইটা ট্যাপ, বেশি ট্যাপের দরকার নাই, একটা গরম পানি একটা ঠান্ডা পানি, ঠিক আছে। দুইটা ট্যাপ দিয়েছি, ফ্লোর থেকে 27 ইঞ্চি ক্লিয়ার আছে। আর ওপরে এই কনসিল স্টককের লাইনটি কত ইঞ্চিতে আছে?
38, 39,
39 ইঞ্চিতে আছে কনসিল স্টককের লাইন। ছোট মানুষ বড় মানুষ সবাই ব্যবহার করতে পারবে নাভির ওপরে এই কনসিল স্টককটি। আর ভাই ওখানে ট্যাপের লাইনটি কতটুকু ওপরে আছে ফ্লোর থেকে?
1 ফুট।
1 ফুট। তো আমাদের 1 ফুট দেওয়ার কারণ কি, দামি যে ট্যাপগুলো আছে 1 থেকে 1.5 ইঞ্চি নিচের দিকে নামানো থাকে, এজন্য বদনা হচ্ছে 8 ইঞ্চি। ওখানে বদনা দেওয়ার পরে সামান্য 4 ইঞ্চি মতো গ্যাপ ক্লিয়ার থাকবে। তো সাবানদানিটি দিলাম। আর এখানে পানি টানি দেখুন সব কিছু আমরা লাইন চালু করে দিলাম। এখানে হ্যান্ড শাওয়ারের লাইনটি আমরা চালু করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে হ্যান্ড শাওয়ারের লাইনটি দেখুন খুব সুন্দরভাবে পানি পড়তেছে। হ্যান্ড শাওয়ারের লাইনটি বন্ধ করে দেন, ট্যাপ বন্ধ করে দেন। তো এখানে সিলিং ঝর্ণা আছে, দেখুন খুব সুন্দরভাবে ঝর্ণার পানিটি পড়তেছে। দেখুন বন্ধুরা, সব কিছু আমরা একসাথে চালু করে দিতেছি, তারপরেও কিন্তু পানির কোনোটা অভাব নেই। অনেক ফোর্স আছে পানি, এগুলো বন্ধ করলে পুশের ফোর্স আরও বেড়ে যাবে, তো এগুলো বন্ধ করে দিতেন। দেখুন বন্ধুরা, একসাথে গোসলের পানি খুব পাবে। এটা বন্ধ করে দেন ভাই, এটা বন্ধ করে দেন, সিলিং ঝর্ণাটা বন্ধ করে দেন। তো এটা সিলিং ঝর্ণা আমরা বন্ধ করে দিতেছি। তো এখানে সাবানদানি লাগালাম। এখন ভাই পেছনে যে প্যান বাটি থেকে পেছনে কতটুক ক্লিয়ার আছে একটু যদি মেপে দেখাই দিতেন। তো আমাদের এই আস্তে আস্তে পেছনে 10 ইঞ্চি আছে, আর সাইড থেকে টোটালে কয় ইঞ্চি করে আছে দুই সাইড?
লাগে সিঙ্গেল বার
সিঙ্গেল বাথরুম ঠিক আছে, তারপরে আমাদের কীরকম জায়গাটি আছে। তো দুই সাইডে আমাদের 16 16 করে রাখা আছে, সামনেই কিন্তু 5 ইঞ্চি 6 5 ইঞ্চি মতো রাখা আছে, ঠিক আছে।
16 16।
আর ফ্ল্যাশের লাইনটি লাগালাম। তো ভাই টোটাল বাথরুমে তো দেখুন ফ্ল্যাশ করে আমি দেখাই বাথরুমের সাইজটা কত ফিট, কত ফিট বাই কত ফিট আমি একটু মেপে দেখাই দেই। তো বাথরুমটা আমাদের
6 ফিট আছে এখন বর্তমান।
কয় ফিট? 6 ফিট। তো এখন বর্তমানে 6 ফিট আছে। আর হচ্ছে আর কতটুকু আছে আমি দেখাই। তো বন্ধুরা দেখুন, আরে আছে 4 ফিট,
4 ফিট 2 ইঞ্চি।
তাই 4 ফিট 2 ইঞ্চি। তো বন্ধুরা এই অ্যাটাচ বাথরুমে আমরা কমপ্লিট করে দিলাম কাজগুলো। দেখুন খুব সুন্দর হয়েছে কাজগুলো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে আমাদের দিয়ে কাজ করাবেন। আপনাদের কাজ আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করে দেব। অনেকে তো কাজগুলো দেখুন, এই ট্যাপগুলো কোনো দিকে নড়বে না, খুব সুন্দরভাবে কাজগুলো করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলাতে কোনো রকমের, এগুলা তো পুশের লাইন। তো দেখুন বন্ধুরা পুশের স্পিড দেখুন। তো একতলার ভিতরেই আমরা এই ছাদের উপরে আমরা এই ট্যাঙ্কিটি বসাইছি, ঠিক আছে। আমাদের দিয়ে কাজ করাবেন, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করে দেবো। পুরো প্যান বাটি 4 ইঞ্চি, এক কথায় পানির লাইনের যত কাজ।